জমকালো আয়োজনের মধ্য দিয়ে পর্দা উঠতে যাচ্ছে ক্রিকেট বিশ্বের সবচেয়ে জনপ্রিয় আসর টি২০ বিশ্বকাপের। ছোট ফরম্যাটের এই খেলায় বেশিরভাগ সময় চলে ব্যাটারদের রাজত্ব। তবে টি-20তে ফিনিশার ব্যাটারদের উপর থাকে বাড়তি নজর, কেননা তাদের ফিনিশিং টাচেই ম্যাচের ফলাফল অনেকটা নির্ভর করে। সেই ধারাবাহিকতায় আজকের ভিডিওতে আপনারা দেখতে চলেছেন 2024 টি২০ বিশ্বকাপের জন্য সবচেয়ে ভয়ঙ্কর 10 জন ফিনিশারকে, যারা প্রতিপক্ষ দলের বোলারদের উপর ব্যাট হাতে বুলডোজার চালাতে থাকে। ভিডিওর বিস্তারিত থাকছে রিপোর্টের বাকি অংশে।
10. Jimmy Neesham. এই তালিকায় উঠে এসেছে নিউজিল্যান্ডের অলরাউন্ডার জিমি নিশাম। ব্যাট হাতে যে তিনি দ্রুত রান তুলতে সক্ষম তা প্রমাণে তার স্ট্রাইক রেটটা তো চোখে রাখলেই যথেষ্ট। নিউজিল্যান্ডের জার্সিতে 77টি টি-20 ম্যাচ খেলে এখনও তার স্ট্রাইক রেট 150+। 9. জাকের আলী। স্বল্প বয়সী জাকের আলী এখনও নিজেকে বিশ্ব ক্রিকেটের প্রতিষ্ঠিত ফিনিশার হিসেবে তুলে ধরতে না পারলেও নিঃসন্দেহে বলা যায় তিনি সেই পথেই আছেন। বাংলাদেশের সম্ভাবনাময় এই তরুণের হাতে আছে বাহারি সব স্ট্রোকের ফুলঝুরি। ইনিংসের শেষ দিকে একা হাতে দ্রুত রান তুলে বদলে দিতে পারেন ম্যাচের দৃশ্যপট। 8. Andre Russell. বর্তমান টি-20 ফেরিওয়ালা বলতে হয়তো অনেকেই শুধু আন্দ্রে রাসেলকেই বোঝেন, আর বুঝবেন নাই বা কেন? বর্তমানে বিশ্বের প্রায় সবগুলো লিগেই চলে রাসেল দামামা। ব্যাট হাতে বোলারদের ঘুম কেড়ে নেওয়া কিংবা চার ছক্কার ফুলঝুরিতে মাঠের দর্শকদের বিনোদনের খোরাক জোগানো তার মতো আর কেউই বা আছে? এবারের বিশ্বকাপেও ব্যাট হাতে ইনিংসের শেষ দিকে চলবে রাসেল ঝড়, যেটা আপাতত চলছে কেকেআরের জার্সিতে আইপিএলে। 7. হার্দিক পান্ডিয়া। ইন্ডিয়া দলের ভাইস ক্যাপ্টেন হার্দিক পান্ডিয়ার বর্তমান সময়টা খুব একটা ভালো যাচ্ছে তা বলা যাবে না। নানান সমালোচনায় তিক্ত বিরক্ত হার্দিক যেন ভুলে গেছে নিজের ব্যাটিংটাই। চলমান আইপিএলটা যেন তার জন্য এক দুঃস্বপ্ন। তবে পিক ফর্মের হার্দিক ব্যাট হাতে কতটা বিধ্বংসী তা সবারই জানা। বিশ্বকাপে দেখা মিলতে পারে সেই হার্দিকেরই। 6. মাহমুদুল্লাহ রিয়াদ। সাইলেন্ট কিলার খ্যাত মাহমুদুল্লাহ যেন নিজের কাজটা নীরবে করে যেতে বেশি ভালোবাসেন। লাল সবুজের জার্সিতে ব্যাট হাতে ফিনিশারের দায়িত্ব পালন করছেন প্রায় দীর্ঘ এক যুগ। টি-20তে এখন পর্যন্ত 125 ম্যাচ খেলে তার রান সংখ্যা 2175। 5. ইফতিখার আহমেদ। 34 বছর বয়সী ইফতিখার আহমেদকে তার টিমমেটরা অনেকেই মজা করে ডাকেন চাচা নামে। আর এই চাচা পাক জার্সিতে ব্যাট হাতে নিজের বুড়ো হাড়ের ভেলকি দেখিয়ে চলেছেন। টি-20তে তার ব্যাটিং স্ট্রাইক রেট 130 এর আশেপাশে।
4, Glenn Maxwell. Glenn Maxwell bat হাতে কতটা বিধ্বংসী তা সকল ক্রিকেট প্রেমীদেরই ভীষণভাবে জানা। যদিও সাম্প্রতিক আইপিএলে নিজের নামের প্রতি সুবিচার করতে পারেনি ম্যাক্সওয়েল, তবুও আসন্ন বিশ্বকাপে তাকেই ভাবা হচ্ছে এই আসরের সবচেয়ে ভয়ঙ্কর ফিনিশার হিসেবে। 3, দাসুন শানাকা। লঙ্কান অধিনায়ক শানাকা এমনিতে বেশ শান্তশিষ্ট স্বভাবের মানুষ হলেও 22 গজে ব্যাট হাতে যেন হয়ে যান অন্য কেউ। চার ছক্কার ফোয়ারা না ছুটিয়ে ব্যাট হাতে দ্রুত রান তুলতে পারেন তিনি। 2, টিম ডেভিড। আজকের ভিডিওর সবচেয়ে বেশি স্ট্রাইক রেটধারী খেলোয়াড়ের নাম টিম ডেভিড। টি-20তে এই অজি ক্রিকেটারের স্ট্রাইক রেট চোখ কপালে তুলে দেবে যে কারোর, কেননা তার স্ট্রাইক রেট 164। এটা থেকেই বোঝা যায় ব্যাট হাতে তিনি কতটা রুদ্রমূর্তি ধারণ করেন বোলারদের ওপর। 1, ডেভিড মিলার। কিংবদন্তি ডেভিড মিলারের হয়তো এটাই শেষ বিশ্বকাপ। স্বাভাবিকভাবেই তিনি চাইবেন এটিকে দুই হাতে রাঙিয়ে বিদায় বলতে। পিক ফর্মে ডেভিড মিলার যে বোলারদের ওপরে কতটা ছুরি ঘোরাতে সক্ষম তা অজানা নয় কারোরই। আফ্রিকার জার্সিতে এখন পর্যন্ত 116 ম্যাচ 144 স্ট্রাইক রেটে রান করেছেন 2270। এই বিশ্বকাপে সকল ক্রিকেট প্রেমীর বিশেষ নজর থাকবে ডেভিড মিলারের ব্যাটিংয়ে।